আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আমার পছন্দের একটা শাক রেসিপি দেখাবো আপনাদের সাথে। তো এখানে আমি পুঁই শাক রান্না করে দেখাবো আজকে। তা দেখা যায় মাছ আনলে মাছের মাথা অনেকেই খেতে চায় না, আবার মাছের মাথা অনেক সময় খাওয়া হয় না, থেকেই যায়। মাছ খাওয়া হয় কিন্তু আমার ফ্রিজে মাছের মাথা থেকেই যায়। তো আমি এখন থেকে করি কি, মাছের মাথা দিয়েই আমি যে কোনো একটা সবজি রান্না করে ফেলি। তো আজকেও সেই রকম রান্না করে ফেললাম। তো প্রথমে পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেলে। এখন একটু ভালোভাবে এটা একটু নেড়ে চেড়ে বাদামি রং করে নেব। এখন দিয়ে দিচ্ছি কাতল মাছের মাথা, আর পাশে একটু আদা আর একটু জিরা বাটা দিয়ে দিয়েছি, আর আদা বাটা, যাতে এর সেন্টটা একটু ভালো থাকে। আর যদিও এখানে আমি মাছের মাথা একটা পুরোটাই নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি, আর সেন্টটা ভালো আসার জন্য আমি আদা বাটা আর জিরা বাটা দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিচ্ছি, আর তেলে এটা ভাজা ভেজেও নিচ্ছি। তেলে ভাজলে হয় কি একটু সেন্টটা ভালো আসে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন এবং স্বাদ মতন। ভালোভাবে কষানো হলে আমি একটু ঝোল দিয়ে দিলাম। এখন ঝোলটার মধ্যে আমি মাছের মাথাটা দেখা যায় ভালোভাবে একটু কষিয়ে নেব, আর মাছের মাথাটা একটু সেদ্ধ হবে। এখন এটা ঝোলটা বলক উঠে গেলে তারপরে আমি এর মধ্যে প্রথমে আমি পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দেব। পুঁই শাকের ডাঁটা শাকের থেকে একটু দেরিতে সেদ্ধ হয়, শাক তো দ্রুতই সেদ্ধ হয়ে যায়, এজন্য ডাঁটাগুলো আমি আগে দিয়ে দেব, তারপর দিয়ে দেব শাকগুলো। শাকগুলো উপরেই থাকবে আর নিচে ডাঁটাগুলো। এটা ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর রান্না করে দেখুন শাক ডাঁটা একদম সেদ্ধ হয়ে গায়ে গায়ে হয়ে গেছে। মাশাআল্লাহ, আমার রান্না খুব সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অসম্ভব মজা। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।